আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক বলছে, যেহেতু তোমরা ব্যবসা করবে, ওই ব্যবসার সন্ধানটা আমি তোমাদেরকে দিতে চাই।
আল্লাহ পাক বলছে, যেহেতু তোমরা ব্যবসা করবে, ওই ব্যবসার সন্ধানটা আমি তোমাদেরকে দিতে চাই।
ওই ব্যবসার সন্ধান পাওয়ার জন্য তোমাদের প্রথম যেই শর্তটা হচ্ছে তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে।
ওই ব্যবসার সন্ধান পাওয়ার জন্য তোমাদের প্রথম যে শর্তটা হচ্ছে তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে।
কার প্রতি?
কার প্রতি?
দেখেন, এই আয়াতের প্রথম দিকেই বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু।
দেখেন এই আয়াতের প্রথম দিকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
আচ্ছা, যারা ঈমান এনেছে।
যারা ঈমান এনেছে।